আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। আমলটি হইতেছে মোয়াক্কেল সাধনা করার আমল বা পদ্ধতি। মোয়াক্কেল সাধনা আমরা অনেকেই করতে চাই, এর জন্য অনেক মেহনত করি, চেষ্টা করি, কিন্তু কাজ হয় না। অথবা অনেকের কাছে ধারে ধারে ঘুরি, কিন্তু মোয়াক্কেল সাধনা করার কোনো আমল আমাদেরকে দেয় না। এই ধরনের অভিযোগ অনেকেই করে থাকেন। এই জন্য আজকে সকলের কাছে এই বিষয়টি স্পষ্ট করে দিব। যারা মোয়াক্কেল সাধনা করতে চান, আপনারা অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি মোয়াক্কেল সাধনা করতে পারবেন। কিভাবে করবেন বিস্তারিত জেনে নিই। প্রথম একটা বিষয় জানার দরকার, সেটা হইতেছে মোয়াক্কেল যারা সাধনা করতে চান অবশ্যই তাদেরকে কয়েকটি বিষয়ের দিকে গুরুত্ব দিতে হবে। এর মধ্যে এক নম্বর হইতেছে হারাম থেকে, কবিরা গুনাহ থেকে নিজেকে বেঁচে রাখবেন, হালাল খানা খাইবেন, হারাম থেকে বেঁচে থাকবেন, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, বেশি বেশি ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করবেন, মানুষের সাথে ভালো আচরণ করবেন, উত্তম আচরণ করবেন। এই কয়েকটা বিষয় যদি লক্ষ্য রেখে আপনি সাধনা করতে পারেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই সফল হতে পারবেন, আপনার সাধনাটি বিফলে যাবে না ইনশাআল্লাহ। এটি অত্যাধিক পরীক্ষিত একটি সাধনা। এবার আসুন কীভাবে সাধনা করবেন। যে কোনো আরবি মাসের শুরুতে, যে কোনো আরবি মাসের শুরুতে অর্থাৎ বারো মাসের যে কোনো মাস থেকে শুরু করতে পারবেন, কিন্তু আরবি মাসের প্রথম দিন থেকে শুরু করতে হবে। আরবি মাসের প্রথম দিন থেকে নির্জন একটি স্থান, এটা ঘরে হতে পারে, ঘরের বাহিরে হতে পারে, যে কোনো জায়গায় হইতে পারে, তবে জায়গাটি অবশ্যই নির্জন জায়গা হতে হবে, যেখানে কেউ কোনো ধরনের আপনাকে ডিস্টার্ব করবে না। তো নির্জন স্থানে প্রতিদিন একই টাইমে এই আমলটি করতে হবে, একই স্থানে। মনে রাখবেন, একই স্থানে একই টাইমে আমলটি আপনাকে নিয়মিত করতে হবে। কি আমল করবেন? আরবি মাসের শুরুতে দিনে অথবা রাতে অজুর সহিত নির্জন স্থানে বসে কেবলামুখী হয়ে বসবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর খালি মাথায়, মাথায় টুপি দিবেন না, খালি মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আল্লাহ পাকের নামগুলো পাঠ করবেন, অথবা বসে করলেও হবে, তবে দাঁড়িয়ে করাটাই উত্তম। আল্লাহ পাকের নামগুলো হইতেছে ইয়া রহিমু, ইয়া রহমানু, ইয়া আল্লাহ, ইয়া রহিমু, ইয়া রহমানু, ইয়া আল্লাহ। এইভাবে আল্লাহ পাকের তিনটি নাম তিন হাজার একশত পঁচিশ বার পাঠ করবেন। তিন হাজার একশত পঁচিশ বার পাঠ করা হয়ে গেলে আবারও কয়েকবার ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করবেন। এইভাবে একই স্থানে একই টাইমে আমলটি একাধারে একচল্লিশ দিন করতে হবে। মাঝখান দিয়ে কোনো বাদ দেওয়া যাবে না, বাদ দিলে আপনার আমলটি বাতিল হবে, আবার পুনরায় শুরু করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এরপর যদি কোনো জিনিস জানার প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন অথবা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।